হ্যালো গাইস, কেমন আছেন সবাই? চলে এলাম বাঙালি কাশিতে আরও একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটা একটু অন্যরকম, কারণ আমরা তো সবই মানে প্রত্যেকবারে বলি আমি যে বাইরেই আছি। তো আজকে বাইরে থেকে আমাদের মানে আজকে আমাদের ছুটি আর কি, কাজ নেই। তো সেই জন্য আমরা সবাই মিলে দুদিন গিয়েছি ব্যাট খেলতে, কিন্তু সময়ের জন্য আমি দেখাতে পারিনি, কারণ আমি তো কোম্পানিতে ফোন নিয়ে যাই না। তাই আজকে রুম থেকেই ডাইরেক্ট মাঠে যাচ্ছি আর কি। তো এই যে বল নিয়ে বেরিয়েছি, আর ওদের কাছে ব্যাট আছে, ওরা অন্য রাস্তা দিয়ে গেছে, আমরা একটু শর্টকাট যাচ্ছি আর কি। তো চলো মাঠে যাই, আর খেলাটা কেমন হয় পুরোটাই চেষ্টা করবো দেখানোর জন্য। তো চলো যাওয়া যাক। তো এই যে আমরা চারজনে, আর আমাদের ওই পেছনে একটা প্লেয়ার আছে আর কি, আর তারা চলে গেছে সামনে চারজনে। আর বিকেলবেলা তো দুপুরবেলা একটু খেয়ে দিয়ে বেশ ঘুম দিচ্ছিলো, আজকে ছুটির দিন, তাই সবাই একটু উঠতে লেট করছে আর কি, আসছে যদিও সবাই। তো চলো যাওয়া যাক। তো এই যে আর কিছুক্ষণের পরে আমরা মাঠে পৌঁছে যাবো আর কি। তার তার আগে একটা আমার আমার একটা ছোট্ট প্রশ্ন আছে। এই যে যে ভিডিওটা দেখছো, এই গাছটা দেখো আর বলো কত বছর আগেকার। এই যে বাচ্চাগুলো আমাকে জিজ্ঞেস করে, এই যে কালকে খেলেই ফিরছিলাম এখান থেকে, তো ওরা রাস্তায় খেলছিল তখন, ঠিক সেই সময় আমি জিজ্ঞেস করছিলাম এই কোথায় যাচ্ছিস, তো আমাকে ঘুরিয়ে গালাগাল দিয়েছিল। আমাকে বলতে এসেছিলো এই পেছনের ছেলেটা যে ভাইয়া কালকে যে গালাগালি দিয়েছিল ওকে মেরেছি কালকে আমরা গিয়ে সবাই। তো চলো হাই করে দে একবার। <laughs> হাই করছে। তো এই যে ওই যে দূরে গরুগুলো দেখতে পাচ্ছ, ওখানেই মাঠ। আর রুম থেকে বেরোনোর সময় এইরকম মেঘ দেখে বেরোয়নি আর কি, আর এসেই দেখছি একদম মাথার উপরে চলে এসছে। আর যদি জোরে বৃষ্টি আসে, আমাদের এখানে কোনো গাছও নেই যে গাছের তলায় গিয়ে একটু দাঁড়াবো। এই যে বট গাছটা ছেড়ে যাচ্ছি, এই বট গাছের থেকে অনেকটা দূরে মাঠ, ওখান থেকে ছুটে আসতে আসতেই ভিজে যাবো। তো ভালোই হলো আর কি, বিকেলবেলা এই বৃষ্টির সময় খেলবো, একটা বেশ মজা লাগবে। তো এই যে চারিদিকটা, চারিদিকটাই মেঘ আর কি।
তো এই এখানকার লোকেরা সব কাজ থেকে ফিরছে। একটা ভালো জিনিস দেখায় আপনাদেরকে। তো এই পুকুরটাতে মাছ ধরছিল আর কি একজন, দেখতে পাচ্ছি না ওনাকে, বোধহয় ওই দিকে চলে গেছে আর কি। এখান থেকে মাছ ধরে নিয়ে বাজারে বিক্রি করে। সবাই নাকি পারমিশন আছে এখান থেকে মাছ ধরার, তবে বড়শি এড়ে নয়, ওই জাল পেতে দিলেই ওটাতেই পড়ে। তো চলো এখন আমরা যে জন্য এসেছি সেদিকে যাই, মাঠের দিকেই যাই। ওয়েদার খুব খারাপ। আর এই যে এদিকটা পুরোটাই শ্মশান, একদম এই মাথা থেকে ও মাথা পর্যন্ত শ্মশান। এত বড় শ্মশান আমি কোনোদিনই দেখিনি। এখানে শ্মশান, আর ওই যে দূরে একটা দেখতে পাচ্ছ ঘর, ওটাই হচ্ছে বিশ্রাম ঘর। পাল গরু, আর গরুটা চালাচ্ছে এই একা। ও বাপরে, কত বড় ঘন্টা গলায়। এই যে, এই তো এই তো কমসে কম শ শ চার পাঁচেক গরু হবে। যা গরু এখানে দেখা যাচ্ছে, পাঁচশোর ওপরেই গরু হবে আর কি। মানে গ্রাম গ্রাম একটা ফিল্ড আছে আর কি এদিকে। তবে যদিও আমাদের গ্রামে এত গরু নেই, আছে কারো দু একটা করে। ও আমাদের আমাদের দুটো তিনটে গ্রাম মিলিয়ে যদি দেখা যায় তাও হবে না বোধহয় এত গরু, একটা মালিকের যা গরু। পেছনে বোধহয় আরেকটা মালিক দেখা যাচ্ছে, দুটো মালিক, হ্যাঁ দুটো মালিক হয়তো দেখা যাচ্ছে, কিন্তু দুটো মালিকের পাঁচশো গরু মানে কম নয়, অনেক অনেক হয়ে যাচ্ছে আর কি। তো এই যে সেই মাঠ আর কি, মাঠে চলে এসেছি। ওটা লং খেলার জন্য ওরা যেখানে গেছে দেখছি মাঠটা ভালো আছে নাকি। আর আমরা খেলি এখানে আর কি, দেখি। হ্যাঁ এই জায়গাটা আর কি, এইখানে আমাদের খেলা হয়, কারণ আমরা ছোট করে খেলি মিনিচার। আর ওইখানে গেছে বড় মাঠটা দেখতে, যেখানে ভালো হবে নাকি খেলতে, মানে খেলাটা ভালো হবে নাকি।
আর একটা মারলে একটা চার মারলেই খেলা হয়ে যাবে। একটা চার মারলেই খেলা হবে, একটা চার মারলেই খেলা শেষ। ওই যে চার, আরে এক রানটা লাও, পরে বেলা ম্যাচ।
অনেকবার খেললাম, কে কতবার জিতেছে বলতে পারবো না, হয়তো ড্র ড্র হবে। আর পরে যদি আসি কোনোদিন আরও একদিন দেখাবো, কারণ কালকে থেকে তো আবার ডিউটি। তো চলো আজকের মতন এইটুকু, দেখা হচ্ছে পরের একটা।